আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সমস্ত জেলায় যারা অসহায় লোক, যারা এই এতদিন এই কারফিউর মধ্যে কাজ করতে পারে নাই, সন্ত্রাসীদের সন্ত্রাসীর কারণে কাজকর্ম করতে পারে নাই, সে তাদের সহযোগিতা করার জন্য আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা সহায়তা দিতেছি দুস্থ মানুষের। এটাই শুরু করছি, এখন আল্লাহ যদি তৌফিক দেয় এটা আরো চলবে। দেশের পরিস্থিতির উপরে নির্ভর করবে এগুলো, এই আমাদের এই বিতরণ।
আসলে আমরা এখানে প্রায় তিন হাজার লোকের বিভিন্ন স্পটে আমরা বিতরণের কর্মসূচি রেখেছি। এখানে যারা কারফিউতে যারা কাজকর্ম হারিয়েছেন এবং যারা যাদের ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারকে আমরা এই বরগুনা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এই জরুরি খাদ্য সহায়তা হিসেবে এই খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে। যতদিন এরকম পরিস্থিতি থাকবে ততদিন জেলা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নির্দেশে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব। এবং আপনাদের জানিয়ে রাখি, এই যে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে এটা আওয়ামী লীগের নেতাকর্মী নেতাদের এবং জেলা আওয়ামী লীগের নেতা যারা যারা আছেন তাদের অর্থায়নই এই এই খাদ্য দেওয়া হচ্ছে, সবাই সহায়তা এবং সহযোগিতায়। এবং যতদিন পর্যন্ত দেশের এরকম অবস্থা থাকবে, এখন অবশ্য দেশের অবস্থা ঠিক হয়ে আসছে, আমরা যতদিন এরকম অবস্থা থাকবে, শেখ হাসিনার নির্দেশ থাকবে, আমরা সাধারণ জনগণের পাশে আছি, খেটে খাওয়া মানুষের পাশে আছি।
অনেক খুশি, অনেক ভালো হয়েছে। আমাকে এই এখন এই লকডাউনের মধ্যে যে চাউলটা দিয়েছে আমার গরিব মানুষের লেগে অনেক ভালো হয়েছে। শেখ হাসিনার অনেক ধন্যবাদ।
খুশি আমরা প্রধানমন্ত্রীর উপর অনেক খুশি আমরা। হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ বাঁচাই রাখুক, সে অনেক কিছু করছে জনগণের লোক। পাইছি পাঁচ কেজি চাল পাইছি, হ্যাঁ এইটাই পাইছি, এইটাই আমরা অনেক খুশি।